আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক গুরুত্বপূর্ণ আবহাওয়া বার্তার আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সোমবার 18 নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতার 24 পরগনার এমন এমন জায়গাতে রয়েছে ভয়াবহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি, তার সাথে নিম্নচাপের একটা আশঙ্কা রয়েছে। নতুন করে বঙ্গোপসাগরের উত্তাল দেখতে পাচ্ছি। এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট সবার আগে আপনি দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব সবাইকে, সবাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার ট্রাই করবেন, কারণ আজকের এই ভিডিওতে কিছু কিছু জায়গার এতটা ভয়াবহতা সেটা কিন্তু দেখাবো। তার সাথে কলকাতার 24 পরগনার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় নিম্নচাপ এবং অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। শীতের মৌসুমেও যে এরকম ঝড় বৃষ্টির একটা আশঙ্কা সেটা কিন্তু আমি কখনোই কল্পনাও করতে পারিনি। এই আবহাওয়াবিদরাই কিন্তু এই আপডেটগুলো দিয়েছে, এটাই কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনি অবশ্যই যদি এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে চলুন এক নজরে আমরা প্রথমেই দেখে নেই বাংলাদেশের সকালের আপডেট, অর্থাৎ সোমবার 18 নভেম্বরে কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে, অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, এটা আমরা এক নজরে দেখে নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট ছাড় রাজীবপুরের এই দিকে কিন্তু অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে। অতিরিক্ত মাত্রায় যে আকাশে যে মেঘ দেখা যাবে কালো কালো, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। তার সাথে আমরা নিচের দিকে যদি যাই, মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া, ময়মনসিংহের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় হালকা থেকে মাঝারি না কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত আকারে একটা কালোযুক্ত মেঘ দেখা যাবে আকাশে। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই বেশি আছে, হলেও কোনো কোনো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হলেও হতে পারে। আর হলেও দেখা যাবে যে এই বৃষ্টিপাত সেই বৃষ্টিপাত নয়, এই বৃষ্টিপাত হচ্ছে কুয়াশার যে চাপ, অর্থাৎ বৃষ্টিপাতের মতো করে কুয়াশার চাপ, অর্থাৎ সকাল সন্ধ্যায় এই জায়গাগুলোতে কুয়াশার যে চাপ সেটা কিন্তু দেখা যাবে ভাই। এইবার আমরা দেখব যে নিচের দিকে অর্থাৎ রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই সেম ওয়েদার থাকবে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ আকাশে, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাচ্ছি। তার সাথে পাবনা, নাগপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু মেঘের আনাগোনা সৃষ্টি হবে। আকাশে অতিরিক্ত মাত্রায় মেঘ খেলা করবে। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় বেশির থেকে বেশি পরিমাণে রয়েছে। তবে সব জায়গাতেই যে বৃষ্টিপাতের হবে বা সব জায়গাতে কনফার্ম যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে আকাশটা পুরোটাই কিন্তু ঝাপসা ঝাপসা থাকবে। এই আকাশের যে মেঘলাযুক্ত আকাশ আছে, এই মেঘের যে আপনার হচ্ছে বৃষ্টি হবেই তার কোনো গ্যারান্টি নেই। এবং এই মেঘের যে বৃষ্টিপাত হলেও যে একেবারে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। হালকা থেকে মাঝারি ধরনের মেঘলার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কি। এবারে আমরা যাব কলকাতার 24 পরগনার কিছু কিছু জায়গার নাম নেই এবং আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এর সাথে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল মঙ্গলবারে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা পাচ্ছি। তবে কোন কোন জেলাতে সেটা কিন্তু একটু পরেই বলে দেব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তারপর আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, ঝালেশ্বর, এমনকি বালাসরের আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাচ্ছি। তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে সোমবার খুবই কম। এবার আমরা যাব সোমবার 10টা, 11টা, 12টা নাগাদ এবং আমরা দেখব যে 12টার মধ্যেই কিন্তু আমাদের কলকাতার 24 পরগনা থেকে শুরু করে বাংলাদেশের সাইডে অর্থাৎ রাজশাহী এবং রংপুরের সাইডে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ থাকবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা হলেও হতে পারে, সেটার এক নজর আমরা দেখি। পানসাগর থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের আশেপাশে বিক্ষিপ্ত পরিমাণের অতিরিক্ত মাত্রায় একটা ঝড়ের আশঙ্কা রয়েছে। বৃষ্টিপাত হবে না সেটার একটা আশঙ্কাও রয়েছে। তবে বৃষ্টির মতো বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশার যে চাপ সকাল সন্ধ্যায় সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে কৃষকের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হতে পারে এবং ফসলেরও ক্ষয়ক্ষতি হতে পারে, সেটার কিন্তু পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। এবার আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট ছাড় রাজীবপুরের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কুয়াশার সম্ভাবনা রয়েছে। তার সাথে কালোযুক্ত আকাশ ধারণ করবে, অর্থাৎ মেঘের যে আনাগোনা সৃষ্টি হবে সেটা কিন্তু অবশ্যই আপনারা আকাশে দেখতে পাবেন। পুরো আকাশটাই ঝাপসা ঝাপসা থাকবে। এবার আমরা দেখব যে নিচের দিকে মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহীর আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় মেঘের সৃষ্টি হবে, মেঘ আনাগোনা করবে আকাশে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, ঝড়ের সম্ভাবনা বেশি। সকাল সন্ধ্যায় যে বৃষ্টিপাত হবে, অর্থাৎ সকাল সন্ধ্যায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের মতো করে কিন্তু কুয়াশার চাপ বেড়ে যাবে। রাস্তাঘাটে বের হলেই সেটা আপনারা বুঝতে পারবেন 6টা 7টার পর থেকে 10টা 12টা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় মেঘমালার সৃষ্টি হবে এবং মেঘের সাথে অতিরিক্ত মাত্রায় কিন্তু বেশির থেকে বেশি পরিমাণের যে কুয়াশার চাপ সেটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। এবার আমরা যাব নিচের দিকে, খুলনা, বরিশালের আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এবার আমরা যাব 24 পরগনা, অর্থাৎ কলকাতার 24 পরগনার কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, সিউড়িয়া থেকে শুরু করে আমরা নিচের দিকে যদি যাই বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে আরামদাবাগ, জামশেদপুর থেকে শুরু করে ছাকুলিয়ার আশেপাশে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এমনকি চন্দননগর, হলদিয়া। এবার আমরা নিচের যদি দিকে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি জালেশ্বর, বালাসরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তবে সবচেয়ে বেশি মেঘলাযুক্ত আকাশ থাকবে কাটোয়ার ওই দিকে, অর্থাৎ কাটোয়া এবং শান্তিপুরের ওই দিকে অতিরিক্ত মাত্রায় বেশির থেকে বেশি পরিমাণের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে সেখানে এবং বৃষ্টিপাত হলেও হতে পারে কোনো কোনো থানায়, অর্থাৎ কোনো কোনো উপজেলায়। সেটা কিন্তু আমরা বর্তমানে স্যাটেলাইট রাডারের মাধ্যমেই দেখতে পেয়েছি। এবার যাব সোমবার বিকেলের টাইম, অর্থাৎ 6টা নাগাদ আমাদের বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে বরিশাল, খুলনা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহের কিছু কিছু জায়গায়, রাজশাহী, মেহেরপুর, মালদা, কালাইয়ের আশেপাশে, রংপুরের কিছু কিছু জায়গায়, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁয়ের আশেপাশে, দিনাজপুরের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে। এই মেঘের যে বৃষ্টিপাত হবে সেটার কোনো গ্যারান্টি নেই বললেই চলে। এবার আমরা দেখব যে একবারে মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা অবধি কি হতে পারে বাংলাদেশ এবং কলকাতার, সেটা এক নজরে দেখা যাক। আমি প্রথমেই বলেছিলাম যে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে মঙ্গলবার সকাল সকাল, অর্থাৎ সকাল 4টা নাগাদ, ভোর 4টা নাগাদ কলকাতার 24 পরগনার কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় কিন্তু মেঘমালার সৃষ্টি হবে, সেটার এক নজরে দেখা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সুইরিয়া থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বর্ধমান, বানকুড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, আরামদাবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে সাকুলিয়া, খড়গপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে। সকালেই কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের ঝড়ের যে আশঙ্কা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে। এবং বাংলাদেশের কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবার কোনো কোনো জায়গাতে শীতের একটা আবরণ অর্থাৎ কুয়াশার চাপ অতিরিক্ত মাত্রায় বেড়ে যেতে চলেছে।
সেটার আমরা প্রথমে একটা আপডেট দিয়ে দিই। যেমন ধরেন মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহীর আশেপাশে অতিরিক্ত মাত্রায় সকালেই কিন্তু কুয়াশার চাপ বেড়ে যাবে। সকাল সন্ধ্যায় কিন্তু অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ দেখা যাবে, সেটাই কিন্তু একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তার সাথে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, মেহেরপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, বরিশাল এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঝড়ের যে আশঙ্কা সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, আকাশ অপরিষ্কার থাকবে, ঝাপসা ঝাপসা থাকবে। তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের রোদের যে চাপ বা রোদের যে তাপ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবার আমরা দেখব যে দুপুরের টাইমে আমাদের বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই রংপুর, কালাই, মালদা, রাজশাহীর আশেপাশেও, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশালের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জামশেদপুর থেকে শুরু করে এটা আবার কলকাতার আর কি, রাঞ্চি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা এবং তার নিচে বালাসর এবং এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে দেখা যাচ্ছে। এই ছিল 24 থেকে 48 ঘন্টার পূর্বাভাস, অর্থাৎ আবহাওয়া বার্তার পূর্বাভাস বাংলাদেশ এবং কলকাতার। এই বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।